সকাল জানিয়ে এখনকার লাইভ শুরু করছি। আশা করি মহান রব্বুল আলামিন আপনার সকলকে ভালো রেখেছেন, শান্তিতে এবং নিরাপদে রেখেছেন। আজকে একটা ভিন্ন বিষয়ে কথা বলার জন্য আপনার সাথে এসেছি। আজকে অনেকদিন ধরে লাইভ করা হয় না, মানে সময়ের খুব অভাব, সময় স্বল্পতার কারণে এই যে দেখেন অনেক সময় ভুল ত্রুটি হয়। এই যে আজকে কথা বলার জন্য মাইক্রোফোন আনতে মনে নাই, এই জন্য কথা বলতেছি। হয়তো অনেকে কথা বুঝবেন কিন্তু হয়তো স্পষ্টভাবে বুঝবেন না, একটু সমস্যা হবে আর কি। আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের যে সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে সর্ববৃহৎ দল বিএনপি। তো সাম্প্রতিক সময় একটা প্রশ্ন উঠছে আর কি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার যে মেয়ের জামাই আছে না, ফাহাম আব্দুস সালাম, আপনারা তাকে চিনেন কিনা আমি জানি না। ফাহাম আব্দুস সালাম দীর্ঘদিন ধরে তার মেয়েকে নিয়ে অস্ট্রেলিয়া ছিল। যখন মনে করেন সরকার বদল হইল, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গেল, তখনই মনে করেন তারা বাংলাদেশে আসছে। এখন বাংলাদেশে তারা নতুন করে রাজনীতি করতে আসছে আর কি। মনে করেন ফাহাম আব্দুস সালামকে যখন ওই যে নিউ ইয়র্কে থাকে ঠিকানায়, ঠিক আছে, খালেদ মহিউদ্দিন তার টকশোতে যখন তাকে বলছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আয় কি, বর্তমানে তার আয়ের উৎস কি, তার আয় কত, আয় ব্যয় সমস্ত হিসাব যখন চাইছেন, তখন ফাহাম আব্দুস সালাম বলছেন যে মনে করেন এটা আসলে আমাদের রাইট নাই যে তার আয় ব্যয় কত, এটা আমাদের চাওয়ার রাইট নাই। আসলে এটা হলো ভুল ব্যাখ্যা। সঠিক ব্যাখ্যা হইলো যে যারা রাজনীতি করে, যারা রাজনৈতিক দল করে, যারা রাজনৈতিক লিডার, এদের কোনো কিছুই তেমন গোপন থাকা উচিত নয়, যে যেমন প্রাইভেসি আর কি। এরা হলো খোলা কিতাব, উন্মুক্ত কিতাবের মতো। এদের যাবতীয় যত চরিত্র আছে, যারা রাজনীতিবিদ, যারা পলিটিশিয়ান, এদের চরিত্র হবে উন্মুক্ত। তো তার মানে হলো এরা কি করে, এদের আয় ব্যয় যাবতীয় সমস্ত কিছু জনগণের কাছে খোলা কিতাবের মতো হইলে সবচেয়ে ভালো হয়। কারণ কি, জনগণ তখন তাদের কাছে ভালো একটা মেসেজ যাবে, এই রাজনৈতিক দল, এই ব্যক্তি এমন, তার সম্পদ এত, যাবতীয় সবকিছু যখন তার কাছে যাবে। এখন বিএনপি বলতেছে যে তিনি ক্ষমতায় আসার পরে অথবা তিনি লিডার হওয়ার পরে, রাজনীতি করার পরে, তারপরে তার ব্যাপারে জানা যাবে, তার আগে না। আপনারা কি হয়তো এটা সংবিধান অনুযায়ী বাংলাদেশের জনগণের আগে জানার রাইট আছে। যেমন আপনি যে সময় এমপি ক্যান্ডিডেট হবেন, এমপি ইলেকশন করবেন, যখন আপনি এমপি পদে দাঁড়াবেন, তখনই কিন্তু আপনার হলফনামা দিতে হবে, আপনার আয় কত, ব্যয় কত, এবং কি আপনার যত আয়, আপনার দেশি বিদেশি যত সম্পত্তি আছে সবকিছু কিন্তু আপনাকে হলফনামাতে উল্লেখ করতে হবে। দেশি বিদেশি স্থাবর অস্থাবর ব্যাংকিং যাবতীয় যত সম্পদ আছে, তার মানে আপনি ভোটের আগেই, ভোটের মাঠে নামার আগেই আপনাকে সমস্ত কিছুর হিসাব দিতে হবে। যদিও আমাদের অনেক বাইরে মনে কষ্ট পান, শুধু তারেক রহমান না, পুরা বাংলাদেশের রাজনীতি করেন যারাই মনে করেন, তাদের সকলকেই পরিপূর্ণ হিসাব, তারপর সমস্ত কিছু দিয়ে তারপরে এমপি ইলেকশন করা উচিত। কারণ রাজনীতি যারা করে, পলিটিশিয়ান যারা, তাদের সমস্ত কিছু মানে আয় ব্যয়ের যত হিসাব আছে সমস্ত কিছু খোলা কিতাবের মতো উন্মুক্ত থাকলে সবচেয়ে ভালো হয় তাদের জন্য, জনগণের জন্য। কারণ জনগণ বুঝতে পারবে, জনগণ জানবে এই লোকের সম্পত্তি এত। কিন্তু যদিও আমরা আগে দেখছি যে বাংলাদেশের এই জিনিসটা নাই, কারণ বাংলাদেশে সাধারণ শেখ হাসিনা নিজে বলছেন না যে তার পিয়ন তিনিও 400 কোটি টাকার মালিক, 400 কোটি টাকার মালিক। চিন্তা করে দেখেন, একটা দেশের প্রধানমন্ত্রী তার পিএস 400 কোটি টাকার মালিক, তিনি হেলিকপ্টার ছাড়া চলেন না। এবার বলেন বাংলাদেশের রাজনীতি কোথায়? এমনকি অনেকের বাড়ির দাম 5 কোটি টাকা, অনেকের বাড়ির দাম 5 কোটি টাকা, অনেক এমপি মন্ত্রীর বাড়ির দাম 5 কোটি টাকা, কিন্তু আপনার হলফনামা রয়েছে এই বাড়ির দাম 47 লক্ষ টাকা। তো আমরা 50 লক্ষ টাকা দিয়ে আপনি সেবারে আমাদেরকে দিয়ে দেন, দিবেন? সেবারে কিন্তু তখন দিবে না, তখন বলবে 5 কোটি 7 কোটি। কিন্তু যখন ওই রাজনৈতিক দল, ওই ব্যক্তি, একই ব্যক্তি 5 কোটি 10 কোটি টাকার সম্পদ তিনি হলফনামা উঠাবেন, এটা 5-7 লক্ষ টাকা, 10 থেকে 15 লক্ষ টাকা, মানে তার যে সম্পদ আছে 10 ভাগের 1 ভাগও কিন্তু হলফনামায় উঠায় না। এটাই সত্য, এটাই সত্য। এটাই কিন্তু দীর্ঘদিন ধরে এটাই করছে বাংলাদেশ, যে তার হলফনামায় যা যা আছে তার চেয়ে কয়েক শগুণ সম্পদ তার বেশি আছে। কারণ কি জানেন? এই যে আমাদের আগে সাবেক প্রধানমন্ত্রী যে ছিলেন ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, আপনার হলফনামায় দেশি বিদেশি সমস্ত সম্পত্তি কিন্তু উল্লেখ করতে হয়, সমস্ত সম্পদ উল্লেখ করতে হয়। কিন্তু তিনি কি করছেন, মানে দেশি সম্পত্তি মোটামুটি যা আছে মানে তিনি 100 ভাগের 1 ভাগ উল্লেখ করেন নাই। তার খালি যুক্তরাষ্ট্র মানে লন্ডনে বাড়ি আছিল 500-র উপরে। একটা বাড়ি কিনতে কত মিলিয়ন ইউরো লাগে ভাই, কল্পনা করতে পারেন? একটা বাড়ি কিনতে কত মিলিয়ন পাউন্ড লাগে, তারপর একটা বাড়ি আপনি কিনতে পারেন। তার এরকম একটা বাড়ি একটা দুইটা না ভাই, আপনি আমি যারা প্রবাসী আছি, যারা প্রবাসী জীবনযাপন করি, তারা সারা জীবন অর্জন করেও একটা বাড়ি কেনা সম্ভব না। অথচ আমাদের দেশে যারা রাজনীতি করে তারা শত শত বাড়ি কিনে বিদেশে, আবার হলফনামায় সে বাড়ির উল্লেখ নাই। এত সম্পদ বিদেশে তো কোনো উল্লেখে নাই ভাই। এই জন্য রাজনীতি যারা করে এরা বেশিরভাগই লুটপাট, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, গুণ, অপকর্মের সাথে সবাই, বেশিরভাগ সবাই জড়িত। এরা কেউ মনে করেন আপনার আমার অধিকার বাস্তবায়নের জন্য রাজনীতি করে না ভাই, বিশ্বাস করেন। এরা মনে করেন, আমি কোনো নাম, দলের নাম না, কোনো ব্যক্তির নাম না, আমি বলছি যারাই রাজনীতি করেন, যারা রাজনৈতিক মাঠে থাকেন, যারা জনগণের অধিকার, রাজনীতি মানে কি, আপনি জনগণের অধিকার বাস্তবায়নের জন্য আপনি লড়াকু সৈনিক, জনগণের অধিকার আপনি বুঝাই দিবেন, প্রাপ্য অধিকার, তাদের ন্যায্য অধিকারের জন্য আপনার লড়াই করবেন, এটা হলো মূল রাজনীতি। কিন্তু আমাদের দেশে সত্য করে বলেন তো, বাংলাদেশের যত পলিটিশিয়ান আছে এরা কি মানুষের অধিকারের জন্য রাজনীতি করে, না নিজের পেট ভরার জন্য রাজনীতি করে? কখনো এরা মানুষের অধিকার বাস্তবায়নের জন্য রাজনীতি করে না ভাই, কখনো রাজনীতি করে না। আমি নিজে দেখি নাই, আমি নিজেও দেখি নাই। এরা মনে করেন, দুঃখিত, এই আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি নিজে দেখি নাই যে বাংলাদেশে যারা পলিটিক্স করে, বাংলাদেশে যারা রাজনীতি করে, এরা মনে করে মানুষের অধিকার বাস্তবায়নের জন্য রাজনীতি করে। সকলে যে যার পেট ভরার জন্য রাজনীতি করে, মানে একদল খায়, মানে একদল খায়া যায় আর দল এসা খায়। মানে আমাদের জনগণের কোনো তেমন ভাবমূর্তি, তেমন কোনো উন্নতি হয় না। জনগণ মনে করেন এমন হয়েছে জনগণ ভোটও দিতে পারে না ঠিক মতো, জনগণ ঠিকমতো ভোটও দিতে পারে না। গত মনে করেন 17 বছর ধরে, সত্য করে বলুন তো, আপনারা যারা লাইভ দেখতেছেন কেউ ভোট দিতে পারছেন আজ পর্যন্ত? আমি কিন্তু আমার 27 থেকে 28 বছর বয়স, কিন্তু আজ পর্যন্ত আমি এখনো ভোট দিতে পারি নাই। আমার ভোট হয়েছে 2018, না 14, 18, 24, এই 3 বছর আমি মনে করেন 2 বছর হয়েছে, 2, 18 আর 24, মানে দুই টার্মে আমি ভোট দিতে পারতাম, কিন্তু আমার ভোট দেওয়া হয় নাই, আমার ভোট দেওয়া লাগে নাই, কারণ সরকারের ভোট দরকার নাই। বিনা ভোটে তিনি 18 সালে তো দিনের ভোট রাইটে করছেন, আর 24 সালে আমি দামি নির্বাচন করে ক্ষমতায় আসছেন। কিন্তু আমাদের দুঃখের বিষয় হলো, যারা প্রকৃত রাজনীতিবিদ তারা মনে করেন মানুষের যারা মাজলুম, যারা অসহায়, নিরুপায়, যারা মনে করেন দিনমজুর, তাদের অধিকার বাস্তবায়নের জন্য রাজনীতি করবে, এটা হলো ঠিক আছে। এটার জন্য হলো রাজনীতি করলে সকলের ভালোবাসা পাবে, সকলের আন্তরিকতা পাবে, সকলের দোয়া পাবে। কিন্তু বাংলাদেশে আমরা তার বিপরীত দেখি। বাংলাদেশে কেউ মনে করেন জনগণের অধিকার, যদিও মুখে অনেক বড় বড় কথা বলে যে আমরা হেন করেঙ্গা তেন করেঙ্গা, ও কুছ ভি নেই করেগা, ক্ষমতায় যায় তারা কিছু করে না ভাই। ক্ষমতায় যায় তারা এমন হয় ক্ষমতা লোভী, তারা বিনা ভোটে ক্ষমতা থাকতে চায়। এমন কি আপনি দেখেন, মানে আপনি সঠিক একটা নির্বাচন, অনেক যারা ক্ষমতা লোভী তারা কিন্তু সুস্থ একটা নির্বাচন দিতেও ভয় পায়। এটা জিনিস মনে রাখবেন। যারা মনে করেন প্রকৃত আমাদের দেশে যারা মনে করেন ক্ষমতা লোভী, তারা দেখেন সুষ্ঠু একটা নির্বাচন দিতে চাইবে না। এই জন্য দেখেন তত্ত্বাবধায়ক সরকার পর্যন্ত বাতিল করছেন। এই জন্য যারা রাজনীতি করেন তাদের জীবন, তাদের আয় ব্যয় যাবতীয় সমস্ত কিছু উন্মুক্ত হওয়া ভালো। তাহলে জনগণের কাছে মেসেজ যাবে এই দলের নেতার এত সম্পদ আছে, অথবা এই দলের নেতা এত সম্পত্তির মালিক, এত সম্পত্তির মালিক। এই জন্য সকলের উচিত যে মনে করেন হিসাব আমাদের চাইতে হবে না, আপনারা তো দিতে বাধ্য, সংবিধান অনুযায়ী আপনারা নিজেরাই আপনাদের আয় ব্যয়ের হিসাব দিতে বাধ্য। এখন যদি জনগণ জানতে চায় যে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের আয়ের উৎস কি, তিনি বিএনপির চেয়ারপারসন তারেক রহমান আজকে একদিন দুই দিন নয়, তিনি আজকে 17 থেকে 18 বছর নির্বাসনে লন্ডনে আছেন। তো লন্ডনের জীবনযাপন তার কীভাবে, তার আয় কি, ব্যয় কি, তার যাবতীয় যত খরচ, সেখানে তো তিনি ভাড়া থাকেন, তার কিনা বাড়ি আছে কিনা, মানে যাবতীয় সমস্ত কিছু যদি জনগণ হিসাব চায়, জনগণ কিন্তু খারাপ কিছু চায় না, এটা কিন্তু জনগণের প্রাপ্য অধিকার, প্রাপ্য অধিকার। যে কোনো জামাতের আমির হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক এবং জাতীয় পার্টি হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ হোক, খেলাফত মজলিস হোক, যত বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, সকলের হিসাব চাওয়া, সকলের কাছ থেকে হিসাব নেওয়া চাওয়া, এটা জনগণের দায়িত্ব। এমনকি তারা দিতেও বাধ্য, কারণ তারা জনগণের জন্য রাজনীতি করেন ভাই। তারা জনগণের জন্য রাজনীতি করলে আপনার জনগণকে হিসাব দিতে সমস্যা কি? বরঞ্চ জনগণ চাওয়ার আগে আপনি হিসাব দিয়ে দিবেন, তাহলে আপনি আরো হনেস্ট থাকবেন যে আমি জনগণ চাওয়ার আগে আমি হিসাব দিয়ে দিচ্ছি, কারণ আমি জনগণের জন্য রাজনীতি করি। কারণ জনগণ যা চায় আমি জনগণের জন্য রাজনীতি করি, জনগণের জন্য মাঠে নামি, জনগণের অধিকার বাস্তবায়নের জন্য আমি জান, প্রাণ, অর্থ, সম্পদ সমস্ত কিছু দিয়ে হইলেও আমি জনগণের অধিকার বাস্তবায়ন করতে চাই। তাহলে আপনি মনে করেন আপনি কারো কাছে ভোট চাইতে হবে না ভাই, আপনি কারো কাছে ভোট চাইতে হবে না। দেখবেন যে ইনশাল্লাহ আপনি যখন হনেস্ট, ভালো থাকবেন, মানুষের অধিকার নিয়ে কথা বলবেন, আপনার ভিতরে যদি ন্যায় এবং স্বচ্ছতা থাকে, তাহলে দেখবেন মানুষ আপনাকে এমনিতেই ভোট দিবে, এমনিতেই ভোট দিবে। বাংলাদেশের মানুষ তো এমনি আবেগী। আপনি যদি আবেগপ্রমুখ কিছু কাজ করেন, আবেগ দিয়ে কিছু কাজ করেন, যে জনগণের জন্য অধিকার বাস্তবায়ন করেন, জনগণের পক্ষে কথা বলেন, ইসলামের পক্ষে কথা বলেন, কোরআনের পক্ষে কথা বলেন, দেখবেন জনগণ আপনাকে এমনি ভালোবাসবে ভাই, আপনার কিছু করতে হবে না। বাংলাদেশে মনে করেন আর যদি আপনি অন্যায় বিচারও করেন, দেখবেন আপনি একবার খালি ক্ষমা চান, বাংলাদেশের মানুষ আজ হোক কাল হোক দেখবেন যে মনে করেন 6 মাসও যায় না, আপনার সমস্ত অপকর্ম ভুলে গেছে, আপনাকে মানুষ আবার কাছে টেনে নিচ্ছে। এই জন্য যারা রাজনীতি করেন তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা জনগণের জন্য রাজনীতি করেন, নিজের দলের জন্য না, কোনো ব্যক্তির জন্য না। দল পূজারি হয়েন না, দল পূজারি হয়েন না। আমরা চাই সকলের বাংলাদেশের যত যে রাজনীতি করুক আমাদের কোনো সমস্যা নাই। আমাদের হইলো কথা হইলো যে আপনার রাজনীতি করেন, কিন্তু আপনার জবাবদিহিতা, এমনকি প্রশ্ন করার, আমরা যদি মনে করেন আপনি যে রাজনীতি করেন কোনো সমস্যা নাই, কিন্তু জনগণ যদি প্রশ্ন করে আপনার যেন ক্ষিপ্ত না হন, রেগে না যান, কারণ জনগণের জন্য আপনি রাজনীতি করেন। জনগণ আপনাকে ভোট দেয়, আপনাকে ট্যাক্স দেয়, সেই ট্যাক্সের টাকা আপনার বেতন হয়, পরিবার চলে, পরিবার সমস্ত কিছু, বাংলাদেশের সমস্ত কিছু চলে কি এই গরিব অসহায় মানুষদের ট্যাক্সের টাকা। এই জন্য আপনারা হিসাব চাওয়ার আগে আপনি হিসাব দিয়ে দিবেন যে ভাই আমার এত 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 টাকা ইনকাম, এত টাকা আয় ব্যয়, ব্যাংকিং যত, কোনো কিছু গোপন রাখবেন না। যদি আপনি গোপন রাখতে যান হিসাব নিকাশ লেনদেনের বিষয়টা, তখন আপনি মনে করেন আজ হোক কাল হোক দেখবেন যে আপনি মনে করেন অপমানিত হবেন, লাঞ্ছিত হবেন, অপদস্থ হবেন। কারণ বর্তমানে নেট দুনিয়ার যুগ, বর্তমানে আপনার সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি চাইলে অনেক কিছু গোপন করতে পারবেন না, অনেক কিছু চাইলে লুকাতে পারবেন না। কারণ যেটা বেশি লুকাতে যাবেন দেখবেন যে এটাই ভাইরাল হয়ে গেছে গা। যেটা বেশি লুকাতে যাবেন, দেখেন আপনি মনে করেন অনেকে অনেক কিছু অনেক গোপন গোপন তথ্য, গোপন কিছু লুকাইতে চাইছে যে না জনগণকে গুম খুন করে আমি ক্ষমতা টিকে থাকবো। কেউ চিন্তা করে না গত বছর এই সময় কেউ চিন্তা করে না যে শেখ হাসিনা আজীবনের জন্য চলে যাবে। শেখ হাসিনা তো আওয়ামী লীগ চিন্তা করছে আমৃত্যু, শেখ হাসিনা আমৃত্যু প্রধানমন্ত্রী আর আওয়ামী লীগ আজীবন ক্ষমতা থাকবে। কিন্তু ক্ষমতা চিরস্থায়ী না রে ভাই, ক্ষমতা চিরস্থায়ী না। আপনি আজ হোক কাল হোক আপনাকে ক্ষমতা থেকে চলে যেতে হবে। ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা যদি আপনি ক্ষমতা আঁকড়ে ধরেও রাখেন, কিন্তু একটা সময় আসবে ক্ষমতা আপনাকে ছেড়ে চলে যাবে। ক্ষমতার প্রকৃত মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা কেড়ে নেন। নিশ্চয়ই ইন্নাহু আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। আপনি আমার কি ক্ষমতা আছে, আপনার আমার কি ক্ষমতা আছে, কি যোগ্যতা আছে? মনে করেন আমরা তো সাধারণ একটা সাপ দেখলেও ভয় পাই, একটা কুকুর দেখলেও ভয় পাই। প্রকৃত ক্ষমতার মালিক কে? এটা মনে রাখবেন, প্রকৃত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার আমার নেতা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার নেতা। এই জন্য আমরা যেন নেতা নির্বাচিত করতে ভুলে না যাই। তিনি মনোনীত, আসমান জমিনের মালিক, সমস্ত কুল কায়নাতের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, আপনার রুহের মালিক, পুরো পৃথিবীর মালিক, আসমান জমিনের এমন একটা দুবাঘাস, এমন একটা ইঞ্চি নাই, একটা ইঞ্চি নাই যার মালিক আল্লাহ নন। পুরো আসমান জমিনের যত কিছু আছে আপনি দেখেন না দেখা, দেখা অদেখা যত সম্পদ আছে, আসমান জমিন দুনিয়া এবং আখিরাতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে আল্লাহ পাক আপনার আমাকে নেতা দিয়েছেন। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার নেতা, যিনি আমার leader, in the super leader of in the world. তার মতো যোগ্য, দক্ষ, এমনকি সুচরিত্র, এমনকি ন্যায় নীতি প্রতিষ্ঠা, ইনসাফ ভিত্তিক নেতা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এই জন্য আগে নেতা নির্বাচিত করেন, আপনার নেতা কে হবে? নেতা আপনি নির্বাচিত করতে হলে একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আপনি যদি অন্য কোনো নেতাকে আপনি বাছাই করেন আপনার জীবনের নেতা হিসাবে, তাহলে আপনি গোমরাহিতে নিমজ্জিত হবেন। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার সাথে নেতাকে ডাকা হবে যে তোমার নেতাকে, তুমি কাকে ফলো করতে, তোমার নেতাকে, তোমার নেতাকে ডাকো, তখন আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই জন্য যারা বলি, যারা রাজনীতি করেন, আল্লাহকে ভয় করুন, পরকালকে বিশ্বাস করুন, কিয়ামতের ময়দানে ভয় করুন যে সেদিন আপনাকে পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে জনগণের অর্থের আপনি কি লেনদেন করছেন, জনগণের সাথে কি গাদ্দারি করছেন, জনগণের অর্থ লুটুপুটে খাইছেন কিনা, দুর্নীতি করছেন কিনা, চাঁদাবাজি টেন্ডারবাজি করছেন কিনা, সমস্ত কিছুর হিসাব দুনিয়া আপনি না দিল, দুনিয়া আইনের ফাঁক ফোকর দিয়ে আপনি যদি বেঁচে যান, কিন্তু আখিরাতে আপনি বাঁচতে পারবেন না। আখিরাত এমন একটা জায়গা, আখিরাত আপনি জীবনে মনে করেন <clears throat> আখিরাতে আপনাকে অবশ্যই আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে, আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। ঠিক আছে? দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী না, আখিরাত চিরস্থায়ী। মনে রাখবেন, আখিরাত চিরস্থায়ী। আজকে আপনি মনে করেন, আজকে মনে করেন ক্ষমতা থেকে চলে যান, কালকে দেখবেন জনগণ আপনাকে ভুলে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই, হ্যাঁ জ্বালান জ্বালান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুম্মা মুবারক ভাইজান, সোহেল ভাই কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সেটা হইলো, আপনারা যারা রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করেন। জনগণ যদি আপনি জনগণের জন্য রাজনীতি করেন, জনগণের অধিকার বাস্তবায়নের জন্য রাজনীতি করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি বিজয়ী হবেন। আপনি বিজয়ী হবেন, আল্লাহ পাক আপনাকে বিজয়ী করবেনই করবেন। কারণ আপনার জনগণের জন্য করলে আল্লাহ পাক আপনার জন্য করবেন। কারণ প্রকৃত রাজনীতি হলো জনগণের প্রকৃত অধিকার বাস্তবায়নের চেষ্টা করা। যারা মাজলুম আছে, জুলুমের শিকার আছে, তাদেরকে আপনি অধিকার বুঝে দিবেন। ভাই সময় পাই না ভাইজান, সোহেল ভাই সময় পাই না, এই জন্য দেখা আপনার মাঝে মধ্যে আজকে একটা সময় পাইছি, আবার দেখা আপনার মাইক্রোফোন আনতে ভুলে গেছি ভাই, মাইক্রোফোন আনতে ভুলে গেছি, এই জন্য দেখছেন খালি আজকে কথা একটু বাজবে, কথা একটু আর কি সাউন্ড রিফ্লেক্ট হবে ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন, দোয়া করি আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, সুস্থ শান্তি এবং নিরাপদে রাখুন। যারাই লাইভ দেখতেছেন দেখবেন, সকলকে আমি এতে খোলা মনের মানুষ, সকলকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ, শান্তিতে এবং নিরাপদে রাখুন, এটাই আমি সবসময় চাই। আর আমরা সকলে বাংলাদেশটা আপনার আমার, আমাদের সকলের, আমরা সকলে মিলে বাংলাদেশ গড়তে চাই। আমরা সকলে মিলে শান্তির, এমনকি আমরা সকলে মিলে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফের একটা রাষ্ট্র করতে চাই, যেখানে আলিফা ধন্যবাদ, যেখানে আমরা সকলে চাই যে বাংলাদেশ একটা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র হোক, যেখানে সকলের ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, কেউ আর মাজলুম হবে না, কেউ জুলুমের শিকার হবে না, কেউ অন্যায়ের শিকার হবে না, সকলের দিনমজুর, গরিব, অসহায় সকলের মনে করেন ইনসাফ থাকবে, সকলের ন্যায় বিচার পাবে, কেউ দুর্নীতির শিকার হবে না, কেউ অপনীতির শিকার হবে না। সকলের জন্য বাংলাদেশে মনে করেন সমান অধিকার। বাংলাদেশ হিসাবে আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, যত কিছু আছে সবার সমান অধিকার হোক, এটা আমি চাই মনে প্রাণে। বাংলাদেশে মনে করেন যারা বড় লোক হোক, গরিব হোক, দিনমজুর হোক, সকলে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয়, একমাত্র কোরআন ব্যতীত অন্য কোনো শাসন দিয়ে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ আল কোরআন ব্যতীত আপনি যত সংবিধান, আপনি পৃথিবীতে যত সংবিধান আছে সমস্ত কিছু আপনি এক পাশে রাখেন, আল কোরআন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবকে এক পাশে রাখেন, আল কোরআনের থেকে উত্তম সংবিধান আর পুরো পৃথিবীর সমস্ত সংবিধান মিলে হবে না। কারণ কি জানেন? পৃথিবীতে যত সংবিধান আছে সব হলো মানব রচিত, মানুষের তৈরি করছে সংবিধান, কিন্তু যেটা আল কোরআন সেটা একমাত্র আল্লাহ দেওয়া সংবিধান, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করছেন। আপনার আমার জন্য কি প্রয়োজন, কি দরকার, এটা আমার চেয়ে আপনার চেয়ে ভালো কে জানেন? আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদের রব, আমাদের পালনকর্তা, আমাদের লালনকর্তা, আমাদের রিজিক দাতা, আমাদের আইনদাতা, আমাদের বিধানদাতা, আমাদের দুনিয়া এবং আখিরাতের সমস্ত মালিকানা একমাত্র কার? আল্লাহর। আপনার রুহের মালিককে আল্লাহ, আমার রুহের মালিককে আল্লাহ, সমস্ত কিছুর মালিককে আল্লাহ। সে আল্লাহ যদি আপনাকে একটা সংবিধান দেন, সে আল্লাহ আপনাকে সৃষ্টি করছেন, যুগে যুগে নবী রাসূল পাঠাইতেন, সব কিছু দিছেন, তো সে আল্লাহ আপনাকে জীবনে গাইডলাইনও দিছেন, আপনি কোন কোন লাইফ লিড করবেন, পরিপূর্ণ জীবন বিধান হিসাবে, পরিপূর্ণ ধন্যবাদ, ধন্যবাদ আপু। পরিপূর্ণ জীবন বিধান হিসাবে আপনাকে আল কোরআন ব্যতীত অন্য কোনো কিতাব আপনি যদি বেছে নেন, আপনি গোমরাহিতে নিমজ্জিত হবেন, পথভ্রষ্ট হবেন, মনে করেন আপনি সঠিক পথ হারাবেন। সঠিক পথ যদি আপনি বেছে নিতে হয়, আল কোরআনের পথ ছাড়া অন্য কোনো পথ আর সঠিক নয়। ঠিক আছে, আল কোরআনের পথ, শুধু আল কোরআন কোনো মুসলমানদের কিতাব না। আল কোরআন পুরা ইসলামের, আল কোরআন হলো হুদাল্লিন নাস, এখানে পুরা মানব জাতির জন্য হেদায়েত, রহমত, এমনকি পথ প্রদর্শক। আল কোরআন পুরা মানব জাতির জন্য, এরা মনে রাখবেন। আল কোরআন করা কারো ব্যক্তিগত মুসলমানদের কিতাব না ভাই। আসমানের নিচে জমিনের উপরে যত মানুষ আছে পৃথিবীতে, সকলের জন্যই আল কোরআন একমাত্র জীবন বিধান, পরিপূর্ণ জীবন বিধান। দুনিয়াতে সফলতা, আখিরাতে সফলতা যদি আপনি পেতে চান, আল কোরআনকে বেছে নেন। আল কোরআন সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন আপনাকে পারে জান্নাতে নিয়ে যেতে, আবার এই কোরআন আপনাকে পারে জাহান্নামে নিয়ে যেতে। যদি আপনি মানেন, ওই অনুযায়ী চলেন, দুর্নীতি না করেন, খুন গুম না করেন, টেন্ডারবাজি না করেন, চাঁদাবাজি না করেন, সমস্ত কিছু না করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনের আইন মানেন, সেই আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করেন, যদি আপনি মারাও যান, আপনি জান্নাতি। কারণ আপনাকে আল্লাহ পাক শহীদ হিসাবে ঘোষণা দিবেন, কালকে আমাদের মধ্যে সম্মান এবং মর্যাদা দিবেন। এই জন্য বলি, আপনারা সকলে আল কোরআনের শাসন ব্যতীত অন্য কোনো শাসন দিয়ে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হবে না, আর হয়ও নাই ইনশাল্লাহ। আমরা সকলে চাই বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা সমস্ত কিছু যেন অক্ষুণ্ণ থাকে। আল্লাহ পাক পুরা বাংলাদেশের যত বহিঃশত্রু আছে সমস্ত শত্রু থেকে আল্লাহ পাক বাংলাদেশকে হেফাজত করুন। বাংলাদেশের যত অপরাজনীতি আছে সমস্ত কিছু থেকে বাংলাদেশের সাধারণ জনগণকে আল্লাহ পাক মুক্ত করুন। বাংলাদেশের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র আল্লাহ পাক যেন প্রতিষ্ঠা করে দেন। পুরা বাংলাদেশে যেন আল্লাহ পাক ইসলাম কায়েম করে দেন। ইসলাম দিয়ে যেন পুরা বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হয়, কারণ ইসলামের বাইরে কোনো শান্তি নেই, ইসলামের বাইরে কোনো শান্তি নাই। ইসলাম একমাত্র শান্তির ধর্ম, যারা যে মানবতার কথা বলে, মানুষের অধিকার নিয়ে কথা বলে, এটাই। ইনশাল্লাহ আবারও আপনার সাথে কথা হবে। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ, শান্তিতে এবং নিরাপদে রাখুন। আর আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে কথা বলি নাই, আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন নিয়ে কথা বলছি যে আমাদের সকলকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক এমনকি জবাবদিহিতামূলক রাজনীতি করা উচিত। আমাদের সকলের আয় ব্যয়ের একটা স্বচ্ছ নিরপেক্ষ হিসাব থাকা উচিত, যেটা জনগণ দেখবে, বুঝবে। এটা কোনো গোপন বিষয় না, এটা উন্মুক্ত করে দেওয়া উচিত, যাতে সকলে বুঝতে পারে তার আয় ব্যয়, এমনকি তার স্বচ্ছতা, নিরপেক্ষতা, তার ন্যায়নিষ্ঠতা, তার ইনসাফ ভিত্তিক সমস্ত কিছু যেন জনগণ বুঝতে পারে, এই জন্য। আর এর বাইরে কিছু না। ইনশাল্লাহ আপনার সাথে আবারও কথা হবে। আল্লাহ পাক আপনার সবাইকে ভালো, সুস্থ, শান্তিতে এবং নিরাপদে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।